স্বাগত জানাচ্ছি আরএমজি সেক্টরের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে একজন garments কর্মীর বাৎসরিক 9% মজুরি বৃদ্ধি হলে তার মোট কত টাকা বেতন হবে এবং ওভারটাইমের হার কত টাকা হবে। এই হিসাবটি খুবই সহজ। এই হিসাবটি করতে হলে আমাদের যা করতে হবে, গ্রেড অনুযায়ী যে মোট বেতন আছে সেই বেতন থেকে 2450 বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি গুণ 9%, তাহলেই বাৎসরিক বৃদ্ধিকৃত মোট টাকাটি বের হয়ে আসবে। আচ্ছা, এখন আপনারা হয়তো বলতে পারেন এই 2450 টাকা কোথা থেকে আসলো? সাধারণত একটি বেতনের মধ্যে 5টি ভাগ থাকে। 1. মূল মজুরি, 2. বাড়ি ভাড়া, 3. চিকিৎসা ভাতা, 4. খাদ্য ভাতা, 5. যাতায়াত ভাতা। মূলত বাৎসরিক ইনক্রিমেন্ট হয় মূল মজুরি এবং বাড়ি ভাড়ার উপর, যার কারণে ওই ভাতাগুলো বাদ দিতে হয়। চিকিৎসা ভাতা হচ্ছে 750, যাতায়াত ভাতা হচ্ছে 450 এবং খাদ্য ভাতা হচ্ছে 1250। এই সবগুলো ভাতার যোগফল হচ্ছে 2450। তাই মোট মজুরি থেকে 2450 বিয়োগ করতে হবে। 1 নম্বর গ্রেডের মোট স্যালারি হচ্ছে 15,035 টাকা। এই 15,035 টাকা থেকে 2450 বিয়োগ করলে হয় 12,585 টাকা। এখন 12,585কে 9% করলে হয় 1132.65 পয়সা, অর্থাৎ 1133 টাকা। এখন যদি আমি এই টাকাটা মোট বেতনের সাথে যোগ করি তাহলে টাকা দাঁড়ায় 16,168 টাকা। সুতরাং 9% ইনক্রিমেন্ট বৃদ্ধি হওয়ার পর 1 নম্বর গ্রেডের মোট বেতন হবে 16,168 টাকা এবং তার ওভারটাইমের হার হবে 87 টাকা 93 পয়সা। এভাবে যদি আমরা 2 নম্বর গ্রেড বের করি, 2 নম্বর গ্রেডের বেতন হচ্ছে 14,273 টাকা। 9% ইনক্রিমেন্ট যোগ করলে হয় 15,337 টাকা এবং তার ওভারটাইমের হার হচ্ছে 82 টাকা 61 পয়সা। এরপর হচ্ছে 3 নম্বর গ্রেড। 3 নম্বর গ্রেডের মোট বেতন হচ্ছে 13,550 টাকা। এই 13,550 টাকার সাথে 9% যোগ করলে হয় 14,549 টাকা এবং ওভারটাইমের হার হচ্ছে 77 টাকা 56 পয়সা। সর্বশেষ হচ্ছে 4 নম্বর গ্রেড। 4 নম্বর গ্রেডের মোট মজুরি হচ্ছে 12,500 টাকা। এই 12,500 টাকার সাথে 9% যোগ করলে হয় 13,405 টাকা এবং ওভারটাইমের হার হচ্ছে 70 টাকা 22 পয়সা। যাদের জয়েন ডেট 2023 সালের ডিসেম্বরের পরে, তারা এখন এই টাকাটা বৃদ্ধি পাবে না। তাদের চাকরির বয়স যখন 1 বছর হবে তখন আপনারা অটোমেটিকলি 9% টাকা বৃদ্ধি হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Audio Jungle.